মা, আমার খাওয়া হয়ে গেছে।
আচ্ছা বোন, যা না একটু ঝুমের হাতটা ধুইয়ে দে না।
হ্যাঁ।
ঝুম সোনা, যাও হাত ধুয়ে নাও।
ঝুম এসো। টাটা।
আমাকে খাওয়া। এই তো, এই তো রাঙা,
এই যে
মাংস
এই যে রাঙার পছন্দের কষা কষা চিকেন।
মাংস চলে এসেছে।
হ্যাঁ রে ছোটদা ভাই বল।
হ্যাঁ রাঙামতি ঠিক আছে?
হ্যাঁ মা, আমি, দিদি ভাই সবাই ওকে নিচে নিয়ে এসেছি। ওর প্রিয় খাবারও করে দেওয়া হয়েছে। খেয়ে নিয়ে যদি একটু স্টেবল হয়। সারাদিন যা অস্বাভাবিক আচরণ করছে।
হ্যাঁ চিন্তা করিস না, ও ও ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করিস না।
রাঙামতি, রাঙামতি,
সত্যজিৎ বাবু এসছেন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, ফোনটা কাটিস না, ফোনটা ধরে থাক।
সত্যজিৎ স্যার, আমি না বাড়িতে একটু অন্যরকম অভিনয়টা করছি।
অন্যরকম অভিনয় মানে?
মানে যারা আমাকে মানসিক স্বাস্থ্য কেন্দ্রটাতে রেখে আমার মাথাটা বিগড়ে দেওয়ার চেষ্টাটা করেছিল, যাতে তারা ভাবে যে আমার সত্যি মাথাটা বিগড়ে গেছে, সেই জন্যই আমি এটা করছি। আমি যদি তোর সামনে অভিনয়টা করি, তুই যেন আবার চমকে যাস না।
ওকে। রাঙামতি কেমন আছে? রাঙামতি তুমি ঠিক আছো তো?
এই কে কে রে তুই? কে তুই? কে?
রাঙা, তোর মনে নেই? উনি তো সত্যজিৎ বাবু, মস্ত বড় পুলিশ অফিসার।
কিন্তু কিন্তু পুলিশ তো এই বাড়িতে এসেছে কেন? আমাকে আমাকে ধরতে এসেছে, আমাকে ধরতে এসেছে, আমাকে আমাকে ধরতে এসেছে, আমাকে কেন?
না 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 রাঙা, তোমাকে কেন ধরবে?
আসলে বুঝতেই তো পারছেন ওর শরীরটা ঠিক নেই।
সত্যজিৎ বাবু, বলছি যে আপনার যদি কিছু জানার থাকে আপনি ভাইকে জিজ্ঞেস করুন না, ওই যে ও ফোনে আছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। মিস্টার বোস,
আয় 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 আয়, আয় এদিকে আয়, এদিকে আয়। আয় রাঙা, বস, খেয়ে নে, খেয়ে নে মা, আস্তে আস্তে আস্তে।
মিস্টার বোস, রাঙামতিকে যেই গ্যাং কিডন্যাপ করেছিল তাদের যে মেন মাথা, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।